ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে গলসি পেরিয়ে গোহগ্রাম গরম্বা। কালকে রোড শো কম্পিটিশান আছে এবং আজকেও হালকা করে কম্পিটিশান আছে এবং কালকে রোড শো আছে। যা যা যাওয়ার ইচ্ছুক অবশ্যই চলে যেও। আশা সাউন্ডের 20 নম্বর ফিল্ড নতুন বক্স আজ ভাড়া যাচ্ছে গলসি গোহগ্রাম গরম্বা। তো দেখতে থাকো, মাল লোড হয়ে গেছে, এক্ষুনি গাড়ি ছেড়ে দেওয়া হবে। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো ভিডিও। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্রেন্ড, এই যে বাড়িতে মাল লোড হয়ে গেছে, বাঁধাবুঁধির কাজ চলছে। এই আশা সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ রাস্তার ধারেই। আশা সাউন্ডের নতুন বক্স 20 নম্বর ফিল্ড দেখতে পাচ্ছ, মাল লোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল লোড হয়ে গেছে, এক্ষুনি মাল গাড়ি ছেড়ে দেওয়া হবে। এই যে সব পার্টির ছেলেরা এখানে আছে, 6 জন এসেছে, বেশি ছেলে আসেনি। একদম। তো দেখতে পাচ্ছ, এই যে গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে।
যারা যারা দেখতে চাও কম্পিটিশন 9 তারিখ চলে যাবে, যাবে তো?
ওখানে।